ভাঙা চূড়া পুরনো সোফা কিন্তু এখন লাখ টাকা হয়ে যাবে। দেখেন, ওরে বাবা রে বাবা, এত চমৎকার সোফা কাভার কোন দেশ থেকে আসছে?
জি ভাই, ভাই চায়না থেকে চায়না ম্যাজিক প্রিন্টের সোফা কাভার।
ওয়াও, দেখেন মানে আপনার পুরনো সোফাটা কিন্তু এখন কিন্তু লাখ টাকা কিন্তু হয়ে যাবে যদি চমৎকার এই ম্যাজিক প্রিন্টের কিন্তু সোফা কাভার আপনার সোফা থাকে।
জি
ওয়াও ভাই, আসলেই কিন্তু চমৎকার।
জি অনেক প্রিমিয়াম, এবং হচ্ছে এটা কিন্তু চায়না ম্যাজিক প্রিন্ট বলা হয়। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে নরম হবে তো?
জি দেখেন এই যে কত কোমল।
ওয়াও, দেখেন খুবই চমৎকার কিন্তু হবে, একেবারে মনে হইতেছে দেখেন মানে অন্যরকম একটা প্রিন্ট ডিজাইন আছে।
জি জি অ্যাভেলেবেল ডিজাইন ভাই, আমাদের কাছে অসংখ্য ডিজাইন।
ওকে, ওরে ভাই রে ভাই, ব্লু কালারের মধ্যে আরো চমৎকার, একেবারে ফিট ফাট
জি ফিটফাট হান্ড্রেড পার্সেন্ট ফিটিং হবে। আপনার সোফার ছবি পাঠাবেন আমাদেরকে, আমরা একদম সুন্দর করে কাস্টমাইজ করে দিব, হান্ড্রেড পার্সেন্ট ফিটিং এর নিশ্চয়তা দিব, সবচেয়ে কম দামে, অর্ধেক দামে একদম সরাসরি কারখানা থেকে।
ভাই, সবচেয়ে কম দামে, অর্ধেক দামে, সরাসরি কারখানা। ওকে, সরাসরি কারখানা থেকে দর্শক চমৎকার এই সোফার কাভারগুলো আপনারা যারা অর্ডার করতে চান বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবে।
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে। তাও
ওকে, তো ভাই এটা কয় সিটের সোফার মধ্যে দিচ্ছেন আপনি?
জি এটা টু সিটের সোফার মধ্যে দিছি। কেউ যদি ওয়ান সিট চায়, থ্রি সিট চায়, অথবা ডিভাইন থেকে শুরু করে যত প্রকার ফার্নিচার আছে ভাই, যত প্রকার সোফা আছে সবগুলো আমরা কাস্টমাইজ করে দিতে পারবো ইনশাল্লাহ।
ওকে, চমৎকার এই সোফার কাভারগুলো আপনারা যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে কিন্তু নেবেন। ভাই এগুলো কি সিট হিসাবে হিসাব করা হয় তাই তো?
জি প্রতি সিট হিসেবে আমরা হিসাব করি।
এটা কি ওয়াশ করা যাবে?
জি হান্ড্রেড পার্সেন্ট ওয়াশেবল এবং কালার গ্যারান্টি।